আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো এই যে ভিডিও শুরু করলাম সকাল থেকেই, ফ্রিজ পরিষ্কার করতেছি, কাপড় চোপড় ধুইছি, কম্বল শুকা দিছি, দুই আরেকটা ভিজানো আছে। এই যে সব বের করছি, অনেক বরফ হয়েছে ফ্রিজে। এই যে সারাইতেছি, অনেক বরফ ছিল। তো নর্মালটা পরিষ্কার করি নাই, খালি করছি এগুলো। চামিচটা খুঁজা পাইতেছি না, ফ্রিজের চামিচ অনেক বরফ পড়ছে। এই যে এক বালতি বরফ হয়েছে, দেখো ফাহিম কত বরফ। এই যে আমার ফ্রিজ গোছানো হয়ে গেছে, ফ্রিজ ভরা ভরা ছিল। দাঁড়াও, কাইটা তুমি বটি নিয়ে আসো। এই বাবু জুস খাবো, এটা কাইটা দিতে বলতেছে। কাইটা খাবা ওটা তুমি? তাহলে বটি নিয়ে আসো, যাও ওই যে বারান্দা বটি। এই যে পরিষ্কার করছি, এখন অনেক খালি হয়ে গেছে, ভরা ছিল। এই যে হয়ে গেছে নর্মাল পরিষ্কার। বাইরে আরো কত শুকা দিছি। ওইসে ওটা বন্ধ করো এখন। কম্বলের নাম চিপছি, আমি থুইছি। ওটা চিপে দাও। হ্যাঁ, এটার মধ্যে দাও চিপে, এটা আমি শুকা দিয়ে দিই।
হ্যাঁ।
ঘর সব এলোমেলো, ফ্রিজ ট্রিজ পরিষ্কার করছি, কাপড় চোপড় ধুইছি। Natasha ঘুমাইছে, অনেক রোদ উঠছে, অনেক কাপড় চোপড় শুকা দিছি বাইরে। এই যে দেখেন সব বড় বড় কম্বল, কম্পিউটার, বিছনা চাদর, বালিশের কভার টভার সব দিয়ে দিছি। তুমি কি করো বাবা? এই যে ফাহিম দুষ্টামি করতেছে, কালকে ঘরটা পয়সা দিব আবার। এই যে মাছ বের করব, ফাহিম মাছ খাবো, মাছের জন্য কান্না করলো। মাছ খাবে, বড় মাছ খাবে। কি মাছ? এটা বল মাছ এটি আছে, একটু করে বের করবো, যেহেতু তরকারি ফুরায় না।
বাটনা বের করলাম। এই সবাই শুয়ে রইছে। নরিন, নরিন তুমি ঘুমাও। বাবু কান্না করলো, আর বাবার সাথে মসজিদে যাব, যাইতে দিই না, এই যে ঘুমাইছে কান্না করে, অনেকক্ষণ কান্না করছে। তুমি গোসল নাই করলে আজকে, ঠান্ডা লাগছে না? নরিন শুধু নাক টান পরে, আইসক্রিম খায়। আজকে গোসল করো না বাবা, আপনি তো গা চল একটু ভিজাই। এই জায়গায় কয়টা প্লেট আছে, একটু ধুবো, দিয়ে রান্নার গোছ গাছ করবো। কি রান্না করবো আজকে? শুধু মাছই বোনা করবো নাকি? ধরো না নরিন সারাদিনই খালি মুরগি ধরে। এই শাক বসে দিছি আজকে বাবা, শাক পাটের শাক ভাজি করি, টমেটো দিয়া মাছ বোনা করব, বল মাছ, ফাইভ মাছ খাবো। তুমি খাও না? তুমিও তো খাও। এই জন্য শাক সোমবার দিচ্ছি। মুরগিগুলো পড়বো এখন চুলায়, মুরগিগুলো খুব ডিস্টার্ব করে নিচ্ছে। এই মাছের জন্য তরকারি বসে সোপার দিলাম। হাই জ্বলছে। আছে মুর্দে আছে, ঘুরতেছে, ছেড়া বেরোইছে। লেল বালিশ কোনে পাইছে? বাড়িতে আসাল শেপ গো, বাসায় আসাল না কিনা আনছে? আর ফুবা কিনাচ্ছে। টমেটো দিয়ে দিলাম। এই যে আমার মাছ বোনা করা হয়ে গেছে, নামাবো এখন। সব কিছু দিয়ে নিচ্ছি, বড়া ভাজবো এখন, মাখায় নিতেছি। দাদা ডাক দো, যাও। বিসমিল্লাহ, তেল গরম হয়েছে। পেঁয়াজু পেঁয়াজু বাঁচতেছি, পেঁয়াজু খাবা না তুমি? পেঁয়াজু খাবা না? পেঁয়াজু। বিসমিল্লাহ। এই যে বড়াটা হইছে, উল্টে দিলাম। এই যে বড়া হয়ে গেছে। এই যে বড়া হয়ে গেছে। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই লাইক দিবেন। আল্লাহ হাফেজ।